জলে গজিয়ে ওঠা পানার ওপর ডাকতে থাকা ঝিঝের ডাক শুনতে শুনতে শরীর যেন ঝিমঝিম করছিল বকুল মাঝির বয়স হয়েছে বকুল মাঝির চোখ আর কান দুটোই তার কমজোরি হয়ে পড়েছে একটা ছোট টিঙি নৌকার ওপর গ্যাট হয়ে বসেছিল বুড়ো মাছি হাতের বিড়িতে একটা টান দিয়ে সে তাকালো পেতে রাখা ছিপের দিকে ফাতনায় কোনো নরনচরণ নেই চারিদিকের কালো অন্ধকারের মতোই ওটাও একেবারে স্থির হয়ে আছে বহুক্ষণ তার থেকে একটু দূরেই প্রায় কোমর সমান জলে দাঁড়িয়ে জাল ছুঁড়ে ছুঁড়ে মাছ ধরছিল গৌরঙ্গ আর ঢ্যাঁপোস ঢ্যাঁপোস হাতের জালটাকে একটা কোষে টান মেরে তুলে একরকম চমক খেলো যেন সে ভয় ভয়ে গৌরঙ্গকে ডাক দিল ও গৌরাঙ্গ এই দেখো পেয়েছি গৌরঙ্গ এ কথায় হাতের জালটা কাঁধে তুলে ঢ্যাঁপোসের জালের দিকে তাকালো তাদের ডেঙির আবছা আলোয় জালের মধ্যে নড়াচড়া বুঝতে পারলো সে ঢ্যাঁপোসের জালের মধ্যে চড়িয়ে আছে কুচকুচে কালো একটা লম্বা মাছ ঘন কালো চকচকে শরীরে যেন বিদ্যুৎ খেলা করছে তার মাছটা আর কিছুই নয় একটা বিশাল আকারে শিঙি মাছ কিন্তু এ যে সাধারণ নয় তাতে কোনো সন্দেহ নেই কারণ অন্যান্য মাছের মতো এ মাছের চোখ স্বচ্ছ নয় এর চোখ দুটো জল জলে লাল তুই ঠিক জানিস এটাই সেই মাছ যার কথা বকুল যেটা বলেছে তাই তো মনে হচ্ছে চলো বুড়োর কাছে নিয়ে তো যাই দেখি না কি বলে দাঁড়া আর একবার দেখে নি গত সাত দিন ধরে এই পানা জলায় জাল ফেলে ফেলে যে মাছই ধরছি বুড়ো একবারও না দেখে মুখের ওপর ছুঁড়ে ফেলে দিচ্ছে আচ্ছা তোর কি মনে হয় এই বকুল মাছি সত্যি বলছে ঢ্যাঁকস কোনো উত্তর না দিয়ে জাল জড়ানো মাছটা চোখের সামনে ধরে একবার মন দিয়ে দেখলো তারপর থেকে তাকিয়ে বলল কি জানি ভাই তবে বকুল মাঝি তো বহুকাল এই জলায় মাছ ধরছে এই জলার অনেক রহস্যই ওই বুড়ো জানে দুটো দাঁড়িয়ে দাঁড়িয়ে দিব্য গপ্প দেখছিস বলে আজ রাত কি এখানে কাটিয়ে মানে মানে কেটে পড়ার তাল করছিস নাকি ইয়ে করছিস ওখানে গৌরাঙ্গওয়ার ঢ্যাঁপোস বুড়োর চিৎকার শুনে একরকম থতমতো খেয়েই হাতের চাল দুটো সামলে চললো ডিঙির দিকে জল থেকে ডিঙিতে উঠে বকুল মাঝের সামনে চালটা ঝপ করে ফেলে দিল ঢ্যাঁপোস জালের দিকে তাকিয়ে মাঝের মুখটা উজ্জ্বল হয়ে উঠল ফোঁকলা দাতে হেসে উঠলো সে ঠিক যেন কোনো প্রেতাত্মা এই তো এই তো আমি জানতাম তোদের দিয়েই হবে এই তো এই মাঝখানাই তো আমার দরকার ছিল এবার বস এই গৌরাঙ্গ তাঁটান তাঁটান গৌরাঙ্গ তাঁটা চলে ফেললো আর সাথে সাথে আরও কিছু একটা জলে লাফিয়ে পড়ার শব্দ হল তারা তিনজনেই চমকে জলার এদিক ওদিক দেখতে লাগল মিটমিটে আলোয় যতদূর চোখ যায় আধার জমে আছে পানাগুলোর ওপর উপর আলোগুলো আলো ভীতি ধরাচ্ছে ওদের মনে কিসের শব্দ হলো ও ও বকুল কিসের শব্দ হলো বলো দেখি ও কিছু না মারছে মনে হয় ও কিছু না মাছ তুই নৌকো টান দে বকুল বুড়োর কথা শেষ হতেই নৌকোটা একবার তুলে উঠল। যেন কোনো কিছুতে এসে ধাক্কা মারলো নৌকোর গায়ে ঢ্যাঁপোস নৌকো থেকে গলা বাড়িয়ে নিচের দিকে তাকালো সঙ্গে সঙ্গে কারো সবুজ কোন একটা কিছুকে স্যাঁত করে সরে যেতে দেখলো সে জলের তলায় একটা আঙুল তুলে ঠোঁটে লাগিয়ে ওদের দুজনকে একবার চুপ করতে বললো তারপর চারিদিকে সতর্ক দৃষ্টিতে তাকিয়ে খুব ফিসফিস করে বলে উঠল কাবরাস নি চলে গেছে আরে আমি আছি তো কোন ভয় নেই আর এত ভয় পেলে বকুল মাঝির কথা শেষ হতে পারল না সবুজ একটা কিছু লাভ দিয়ে উঠে এলো নৌকোর তার ঠিক সামনেই বসেছিল ঢ্যাপোস ওকে সাবধান থাকার সুযোগ না দিয়ে ঝাঁপিয়ে পড়ে তার মাথাটা ছিঁড়ে নিয়ে লাভ দিয়ে পড়ল জীবটা জলে ঢ্যাপসার মুন্ডহীন দেহটা অর্ধেক গিয়ে পড়ল জলের মধ্যে কয়েক মুহূর্তের মধ্যে জল লাল হয়ে গেল বকুল মাছি মাঝখানা এক হাতে চেপে ধরে ভয়ে ভয়ে চারিদিকে দেখছিল শিঙি মাছটা ততক্ষণে প্রবল ঝাঁপাঝাঁপি শুরু করেছে এই না থেকে ডাঁর টানা শুরু কর বাঁচতে চাইলে টান গৌরাঙ্গ ভয়ে পাথর হয়ে গিয়েছিল কিন্তু প্রাণের ভয় তারও আছে কোনো কথা না বলে নৌকর দাঁড়টা সে চলে ফেললো ভয়ে কাঁপতে কাঁপতে গৌরাঙ্গ দাঁড়বাই ছিল হ্যাপসের দেহটা তেমনই পড়ে আছে এক একদিকে আর ওদের দুজনের মাঝখানে সেই মাঝখানা এক হাতে নৌকর পাটাতনে চেপে ধরে বিড়ি টানছে একভাবে পকুল মাঝি যেন ঠ্যাপসের মৃত্যুটা কোনো ব্যাপারই না তার কাছে ভয় পাশ ডারে বেটা যা বলছি করে যা আমার কাজ হয়ে গেলে ওই ঢ্যাপসাকে আবার বাঁচিয়ে তুলো আমি ততদিন ওর শরীরটাকে জলার গাদার মধ্যে পুঁতে রাখলে চলবে বুঝলি এখন কোষে তার টান দেখি কি কি বলছো বকুল জেঠা ঢ্যাপসের বউকে আমি কি জবাব দেব আর ওর মাথাটা সেটা তো জলের তলায় আ যা বলছি তাই কর বুঝলি নইলে কেড আমি ফিরে সবাইকে বলে দেবো তুই টাকার লোবে ঢ্যাপোসকে খুন করেছিস হ্যাঁ এই কাজে নামার আগেই তো আমি তোদের বলেছিলাম এই কাজে প্রাণের ঝুঁকি আছে হ্যাঁ মুখ বন্ধ করে দাঁড় টানবে বুঝলি গৌরাঙ্গ মুখ বন্ধ করে দাঁত টানতে লাগলো কথাটা ভুল নয় এই সাত বেড়ে গ্রামের সবাই জানে বকুল মাঝি একেবারে সুবিধের মানুষ নয় ভূত পেরেত সব নিয়েই তার কারবার সপ্তাহখানেক আগে যখন এই বকুল বুড়ো ওদের এই পানাজলা থেকে লাল চোখের বিশাল আকারের শিঙি মাছ ধরে দিতে বলেছিল তখন কিছুই বুঝতে পারেনি ওরা কিন্তু যখন সেই মাছ ধরে দিতে পারলে ওদের কুন করা চাল উপহার দেবে বলেছিল এই বকুল মাঝি তখন ওরা দুজন লোভ সামলাতে পারেনি গুণ করা চালে মাছ ধরলে সারা জীবন অভাব থাকবে না আর তাদের এটাই মনে হয়েছিল বারবার এসব কথা ভাবতে ভাবতেই ওদের ছোট ডিঙিটা এসে ঠেকলো পারে কাদায় নৌকোটা ঠেকতেই একটা সরসর করে শব্দ কানে এলো ওদের গৌরাঙ্গ ভয় ভয়ে অন্ধকারে যতদূর চোখ যায় দেখবার চেষ্টা করলো ও বকুল জ্যাঠা এ আমাদের পিছু নিয়েছে মনে হচ্ছে ওটা কি ছিল হ্যাঁ আমায় বলো আমার যে হাত পা চলছে না গো বলছি তো আমি থাকতে কোনো ভয় নেই এখন চুপচাপ ঠেপোসের দেহটা একটা কাপড়ে মুড়ে ওই ওই পরের ঠিপিটার কাছে নিয়ে চল গৌরঙ্গ এ কিছুই করল না শুধু ভয়ে ভয়ে চারিদিকে তাকিয়ে কিছু একটা যেন খুঁজতে লাগলো ঠিক তখনই দূরে কাদার মধ্যে তাকে আবার দেখতে পেল সে একটা ঠানা কোনো কিছু যেন দাঁড়িয়ে আছে ওটা যে মানুষ নয় তাতে কোনো সন্দেহ নেই কারণ কোনো পৃথিবীর মানুষ অত লম্বা হয় না কথা কানে যাচ্ছে না বুঝি ওদিকে দেখিস না চা বলছি কর জলদি এই মাঝখানা বেঁচে থাকতে থাকতে আমায় আমার কাজ সারতে হবে জলদি কর হত ভাগা গৌরাঙ্গ যেন করে আটকা পড়েছিল সে কোনো কথা না বলে ঢ্যাপসের তেহটা কাপড়ে মুড়ে পাঁজা কলা করে তুলে ধরল বকুল মাঝির হাতের আলোয় পথ দেখতে দেখতে দুজনে কাদার মধ্যে অতি কষ্টে গিয়ে দাঁড়ালো সেই বিশাল ঢিবিটার কাছে কোদাল আমি সঙ্গেই এনেছিল এবার জলদি ঘর তাড়াতাড়ি কর গৌরাঙ্গর সামনে ঝপ করে কোমর থেকে কোদালটা ফেলে দিল বকুল মাঝি গৌরাঙ্গ যেন এই দৃশ্য দেখে চমকে উঠল তার একবার মনে হলো বকুল মাঝি কি আগে থেকেই তৈরি হয়ে এসেছিল সে কোনো কথা না বলে নরম কাদা থেকে কোদালটা মাথার ওপর তুলে নিয়ে মাটি খুঁড়তে শুরু করলো নরম কাদা খুঁড়তে সময় লাগলো না কয়েকটা কোপ মারতেই এক চাঙর কাদা যেন সরে গেল ফাঁপা অংশের ওপর থেকে যেন একটা ঠাকনা সরে গেল হঠাৎ গৌরাঙ্গ বিস্ফারিত চোখে দেখল সেখানে শোয়ানো আছে আরো দুটো কঙ্কাল তাদের মধ্যে একটার মাথা নেই এ কি বকুল জ্যাঠা এখানে তো আরো দুটো কঙ্কাল বকুল জ্যাঠা বকুল মাঝির মুখের দিকে তাকালো গৌরাঙ্গ তার মুখটা যেন আলোতে পিশাচের মতো দেখাচ্ছে সেই মুখে রাগ বিরক্তি আর ঘৃণা একই সাথে ফুটে উঠেছে তো তাতে হয়েছে আমি আর গর্ত করব না যতক্ষণ না তুমি বলছো এখানে কি হচ্ছে বকুল মাঝি রাগে গড় করে উঠল হাতের লণ্ঠনটা একদিকে নামিয়ে রাখল বুড়োটা এমন সময় কাছেই কোথাও ঝপঝপ করে একটা শব্দ হলো যেন কাদার মধ্যে কেউ দৌড়চ্ছে এই পানা জলার পারে এই সময় কেউ আসবে না গৌরাঙ্গ ভয়ে ভয়ে হাতের কুড়ুলটা একদিকে ফেলে দিয়ে চারিদিকে দেখতে লাগল জলার ঠিক পারে আধো আলো আধো অন্ধকারে গৌরাঙ্গ শব্দের উৎসকে দেখতে পেল লম্বা ঠিক মানুষের মতো দেহাকৃতি নিয়ে দাঁড়িয়ে আছে সে কিন্তু প্রাণীটার মুখের দিকে চোখ পড়তেই শরীর যেন হিম হয়ে গেল গৌরাঙ্গর জীবটার মুখটা যেন ঠিক একটা বিশাল মাছের মুখ মানুষের মুখের আদল থাকলেও মুখটায় ছুরির ফলার মতো দাঁতের শাড়ি বিভৎস এক কদাকার জীব এ যে এই পৃথিবীর কোনো জীবন্ত প্রাণী নয় তার বলে দিতে হয় না এই প্রাণীর সারা দেহে মাছের মতো আঁশ আর শ্যাওলা গজিয়েছে হঠাৎ একটা জ্বলন্ত কাঠের টুকরো ছপ করে এসে পড়লো জিপটার সামনে প্রবল একটা চিৎকার করে চিপটা দু হাতে মুখ ঢেকে দৌড়ে গেল পানাজলার দিকে জলার ঠিক কাছে গিয়েই প্রাণীটা লাভ দিয়ে পড়লো জলের মধ্যে কদাকার প্রাণীটার চিৎকারের মধ্যে ঢ্যাপোসের গলার শব্দও যেন মিশেছিল গৌরাঙ্গের পা দুটো কেঁপে যাচ্ছিল এই দৃশ্য দেখে এমন সময় সপাটে তার মাথার ঠিক পিছনে কোদালের একটা ঘা এসে পড়ল পড়ে থাকা কোদালটা হাতে তুলে গৌরঙ্গের মাথায় বসিয়ে দিয়েছিল বকুল বুড়োই মাথায় ঘা খেয়ে চোখ বুঝে আস্তে আস্তে গৌরাঙ্গ বকুল মাঝির পিসাচের মতো হাসি মাখা মুখটা দেখতে পেল সাত এই পানা জলার ওপর যেন মৃত্যুর শীতলতা নেমে এসেছে একটু পরেই একটা প্রবল ঝড় উঠবে যেন কোথাও ঠিক তেমনই নিস্তব্ধতা চারিদিকে আগুন জলার পটপট শব্দে চোখ খুলল গৌরাঙ্গ একটা পোড়া গন্ধ ধক করে এসে নাকে লাগলো তার চোখ খুলতেই ব্যথায় মুখটা বেঁকে গেল তার দুহাত মাথার ওপর বাঁধা আর একটা পাও মাথা আছে মোটা গাছের কাণ্ডে পানা জলার ধারে এই বাজ পড়া গাছটা বহুকাল ধরেই দাঁড়িয়ে আছে গৌরাঙ্গকে এমন কায়দাতেই বাঁধা যে তার একটা পা বাইরে বাতাসে ঝুলে আছে কে আছো কে আছো বাঁচাও বাঁচাও কে আছো চোখ একেবারে মুখ বন্ধ বকুল মাছের ধমকানিতে এবার তার দিকে চোখ গেল গৌরাঙ্গর খালি গায়ে বুড়োটা হাঁটু মুড়ে বসে আছে তার সামনে তীব্র আগুনের লেলিহান আর সেই আগুনে যাচ্ছে সেই কালো কুচকুচে শিঙি মাছটা বুড়োর সামনে একটা লম্বা ছোড়াও গাঁথা আছে মাটিতে কি চাও তুমি আমাকে ছেড়ে দাও আমি কাউকে কিছু বলবো না আমাকে ছেড়ে দাও না তোকে ছাড়লে আমার এতদিনের সাজ সরঞ্জাম আবার একবার ভন্ডুল হয়ে যাবে তোকে ছাড়লে তো চলবে না গৌরাঙ্গ কিছুই বুঝতে পারল না একটা সত্যি কথা হঠাৎই এমন সময় মনে পড়ল তার বকুল বুড়োকে ভয় দেখানোর জন্য তাই সে তাড়াতাড়ি বলে উঠল দেখো আমি যদি পারি না ফিরি তো তবে তবে কিন্তু অন্য জেলেরা তোমার তোমার বাড়িতে কে চড়া হবে কাল সকালবেলা গ্রামের অন্য জেলেদের সাথে আমার আর ঢেঁপোসের শহরে যাবার কথা আছে বুঝলে আমায় ছেড়ে দাও আমি কাউকে বলবো না আমি বলে দেবো সবাইকে ঢেঁপোস শহরে চলে গেছে আমায় ছেড়ে দাও তোর সব কথায় আমার কিচ্ছু যায় আসে না রে আজ যে তোরা আমার সাথে এসেছিস সেটা কে জানলো কে জানলো না তাতে আমি ভয় পাই না আজ এই পানা চলার মেছো পিসাজটাকে আমি বধ করব আর ওকে বধ করতে পারলেই পঞ্চাশ বছর বয়স কমে যাবে আমার তখন আর আমায় চিন কে কি বলছো তুমি বকুল জেঠা আমায় ছেড়ে দাও দয়া করে ছেড়ে দাও লোভ তো তোদেরও কম নয় তোকে তাঁরা মাছটা একটু ঘুরিয়ে দিই যেন খুব স্বাভাবিক একটা কথা বলতে যাচ্ছে সেভাবেই আগুনের ওপর ঝল সাথে থাকা মাছটা ঘুরিয়ে দিল বকুল মাছি তীব্র পোটকা মাছ পড়া গন্ধে ভরে গেল চারিদিক বেশ এবার শোন আমার বয়স কত বলে মনে হয় বল দেখি আশি পঁচাশি নাকি শোন আমার বয়স প্রায় তিনশো বছর বুঝলি তিনশো অবাক মাটিতে গাঁথা ছোড়াটা তুলে নিল আর একটা সাপের বেঁটে উঠে দাঁড়ালো মুখে একটা কুটিল কুতকুতে হাসি হাসতে হাসতে মাঝি এসে দাঁড়ালো একেবারে গৌরঙ্গের সামনে তারপর তাকে অবাক করে দিয়ে হাতের ছুরি দিয়ে ছপ করে একটা কোপ বসিয়ে দিল গৌরঙ্গের ঝুলতে থাকা পাখানায় আহা ও গৌরঙ্গের ব্যথার চিৎকারে বকুল মাঝির মুখের হাসিটা আরো চড়া হলো তার পিছনে চলতে থাকা আগুনের ছটায় তাকেই দেখে যেন মনে হলো সাক্ষাৎ একটা নরপিশাচ চেল্লা ব্যাটো অর চেল্লা যত চেল্লাবে তত জলদি ওই মেছো পিশাজটা আবার ডাঙায় উঠে আসবে দাঙায় ওই পিশাচটার গায়ের চোর অনেক কমে যায় আহ আমাকে ছেড়ে দাও তোমার তো কি পায়ে পড়ি বকুল জ্যাঠা আমাকে ছেড়ে দাও দূর পাগলা আমার পায়ে পড়বি কি করে তোর তো দুটো হাতি বাঁধা যাই হোক শোন যা বলছিলাম গৌরাঙ্গকে খোঁচা মেরে কথাটা বলে সতর্ক চোখে একবার চলার দিকে দেখলো বকুল মাঝি তারপর বলতে শুরু করল হয়েছিল আমার মনে নেই তবে বড় শখ ছিল আমার শ্মশানে কালতন্ত্র চর্চা করে রপ্ত করেছিলাম সেই বৃদ্ধ এই গ্রাম বাংলায় বহু পিসাজ বোধ প্রেত ডামরের বসবাস পথের ধরে ধরে ওই মন্তর পড়া ছুরি দিয়ে আমি পথ করি এটাই আমার গুরুর শিখিয়ে দেওয়া বিদ্যে এতে আমার শক্তি বৃদ্ধি হয় আমি আমার যৌবন কাল ধরে রাখি বুঝলি কথাগুলো শুনে গৌরঙ্গের মাথাটা যেন টাল খেয়ে গেল একবার এই বকুল মাঝি যে সাক্ষাৎ শয়তানের দূত তার পা থেকে রক্ত ঝরছে একভাবে সেজন্যই হয়তো আরো বেশি ঝিমিয়ে পড়ছে সে তোদের মতো ঘরে মজিদের গুণ করা জল দেবার টোপ দিয়ে তোদের দিয়ে ধরাই আমি এই লাল চোখের শিঙি মাছ এই মাছ ওই মেছো পিসাজ মূল খাদ্য আগের বড় এই কল শিঙি মাছ ধরাবার জন্য তোদের মতো দুটো বলদকে নিয়ে আমি এসেছিলাম এখানে কেবার মেদা মেদামারকা লোক ছিল দুজনে দুজনেই মরলো ওই মেছপিসাজটার হাতে চত সব আবার একটা ছপ ছপ করে শব্দ হলো কাদার মধ্যে বকুল মাঝি চমকে সেদিকে তাকালো এই পানা জলায় বহু মেছপিসাজ আছে বুঝলি সে আসছে তুই মর এবার মর এ কথা বলেই বকুল মাঝি এই বুড়ো বয়সেও একরকম লাফিয়ে লাফিয়ে গিয়ে ঠুকলো ঠিক ঠিবিটার পেছনে এরপর আবার সব চুপ কোথাও কোনো শব্দ নেই গৌরঙ্গ শুধু দেখতে পেল দূরে একটা কালো লম্বা দেহ বাতাসে যেন গন্ধ শুকতে শুকতে এদিকেই আসছে হঠাৎ প্রাণীটা দৌড়ে গেল কাদার মধ্যে একটিকে ঝপঝপ করে তারপর আবার সব চুপ কয়েক মিনিট কেটে গেল। ভয়ে হয়ে হয়ে চারিদিকে দেখছিল। মাছ গন্ধে দম বন্ধ কাঠ যাবার জোগাড় হচ্ছিল তার এমন সময় ঝুলতে থাকা পায়ের কাটা জায়গাটা হঠাৎ চিন করে উঠল গৌরাঙ্গর আহ অস্ফুট একটা চিৎকার করে গৌরাঙ্গ ভয়ে ভয়ে তাকালো পায়ের দিকে দেখলো তার পায়ের রক্ত একভাবে চেটে খাচ্ছে সেই কদাকার বিভৎস মেছু পিসাজটা করাতের কড়াতের মতো তাঁতে ঘষা লাগছিল তার পায়ে আ পাচাও পাচাও বাচাও পিসাজটা এই চিৎকারে আরো উৎসাহ পেয়ে রক্ত খেতে লাগলো গৌরঙ্গের। গৌরাঙ্গ প্রাণ ভয়ে চিৎকার করেই চলল একভাবে হঠাৎ মুখে রে রে শব্দ করে বকুল মাঝি দৌড়ে বেরিয়ে এলো টিভির পেছন থেকে তার মুখে এক ভয়ানক লোভের ছাপ মেছো পিসাজটা তাকে দেখতে পেয়ে একটা চিৎকার করে লাফ দিয়ে গিয়ে পড়লো তার ওপর কেন পুরোনো কোনো হিসাব সে বুঝে নিতে চায় ঝাঁপিয়ে পড়ে এক কামড়ে তার ঘাড় ধরে তুলে ধরল শূন্যের দিকে চাঁদের আলোয় বকুল মাঝির দেহটা দু একবার ছটফট করতে দেখল গৌরাঙ্গ কয়েক মুহূর্তের মধ্যে দেহ থেকে তার মাথাখানা আলাদা করে ফেলল পড়ল কাদায় আকাশের দিকে একটা বিশাল রাগের চিৎকার ছুড়ে দিল মেছো পিসাজটা আজ সে এই খেলায় আর শিকার নয় দৈবের ফেরে হয়ে উঠেছে নিজেই এক শিকারী আবার চোখ বুঝে আসছিল গৌরাঙ্গের চোখের ওপর কালো একটা পর্দা নামতে নামতেই সে দেখল লম্বা ছায়াটা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে পানা জলার দিকে সফাস করে একটা শব্দ হলো কিছুক্ষণ পর গৌরাঙ্গ ততক্ষণে বেহোশ হয়ে পড়েছে সকালবেলা যখন চোখ খুলল গৌরাঙ্গ দেখলো একটা নৌকার ছইতে হেলান দিয়ে বসে আছে সে সারা রাত এই পানা জলার দিকে কেউ না এলেও সকাল বেলায় জেলের দল এখান থেকেই তাকে উদ্ধার করেছে গৌরাঙ্গ দেখল নৌকোর উল্টো দিকে দুটো মাথাহীন দেহ কাপড় দিয়ে ঢাকা মাঝিরা নৌকো টানতে টানতে কী বিভৎস কাণ্ড ঘটেছে তা নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করছিল তাদের মাথায় কিছুই ঢুকছে না গৌরাঙ্গ পানা জলার কালো জলের দিকে তাকালো একবার তার পায়ে চরম ব্যথা রৌদ্রের আলোয় সে দেখল একটা কালো চকচকে বিদ্যুতের মতো বিশাল কালো মাছ লাভ দিয়ে উঠে আবার জলে গিয়ে পড়ল